সুপ্রিয় দর্শক, খোলা কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। খোলা কথা নিয়ে আমরা আসছি গুলশানের আমাদের এক প্রিয় নেতার বাড়িতে, যাকে নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই। বাংলাদেশের দেশ বিদেশে সকলে ওনাকে চেনেন, অত্যন্ত প্রিয় মানুষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক, বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের স্থায়ী কমিটির সদস্য জনাব ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার, যিনি সাবেক দুইবারের মন্ত্রী ছিলেন। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
আছি ভালো।
স্যার, আপনার কাছে জানতে চাইবো, দেশের বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন দলগুলোর সাথে সরকারের যে ঐক্যমত প্রক্রিয়ার যে আলোচনা চলছে, এ ব্যাপারে আপনার মতামত চাচ্ছিলাম যে আসলে এটা কোন দিকে যাচ্ছে?
জাতীয় ঐকমত্য যে প্রতিষ্ঠার জন্য যে কমিটি আছে, কমিশন, তাদের সাথে আমাদের দলের পক্ষ থেকে আমরা এখন পর্যন্ত সহযোগিতা করছি এবং যে যে পয়েন্টগুলো আমাদের দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা একমত হতে পারছি না, এগুলো সম্বন্ধে আমরা পরিষ্কারভাবে কমিশনের কাছে আমরা তুলে ধরছি। আমরা চাই যে একটা ঐকমত্য প্রতিষ্ঠিত হোক এবং দেশে সকলের অংশগ্রহণে একটা সুষ্ঠু, নিরপেক্ষ, স্বাধীন নির্বাচন অনুষ্ঠিত হোক। বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার ক্ষমতায় আসার পরেই তারাই জনগণের কাছে আশ্বাস দিয়েছে যে যত দ্রুত সম্ভব জনগণের কাছে তাদের ভোটের অধিকার ফিরিয়ে দেবে। এবং আমরাও মনে করি যে বর্তমান সরকার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, তারা কিন্তু অনির্দিষ্টকালের জন্য সরকারে থাকতে পারে না, তাই তাদেরও দায়িত্ব যে একটি স্বাধীন নিরপেক্ষ নির্বাচন দিয়ে জনগণের নির্বাচিত সংসদ সদস্য যারা পার্লামেন্টে মেজরিটি হবেন, তাদের দ্বারা প্রতিষ্ঠিত জনগণের সরকারের কাছে ক্ষমতা দিয়ে এই সরকার, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার, তারা বিদায় গ্রহণ করবে। এটাই হবে তাদের জন্য সম্মানজনক, এছাড়া অন্য কোনো উপায় নেই। সেজন্য আমরা আশা করি যে এই সরকারও একটা নির্বাচনের জন্য রোডম্যাপ ঘোষণা করেছে, এখনো শিডিউল ঘোষণা করেনি। আমরা আশা করি যত শীঘ্রই সম্ভব শিডিউল ঘোষণা করবে এবং জনগণ যাতে করে স্বাধীনভাবে তারা তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে সেই ব্যবস্থা করে দিয়ে দেশে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করে তারা বিদায় গ্রহণ করবে। ইতিমধ্যে কিছু বিষয়ে প্রশ্ন উঠছে।
এখানে আমাদের বুঝতে হবে যে যে সরকার ষোলো বছর যাবৎ বা চোদ্দ বছর যাবৎ গায়ের জোরে সরকারে থেকে দেশকে শোষণ করেছে, দেশের মানুষকে নির্যাতন করেছে, বিরোধী দলকে নানাভাবে নির্যাতন করেছে, মিথ্যা মামলা, বানোয়াট মামলা দিয়ে নাজেহাল করেছে, তাদের আন্দোলনের চূড়ান্ত যে ফসল সেটা ছিল দুই হাজার চব্বিশ জুলাই এবং আগস্টের যে ছাত্র জনতার আন্দোলন, গণ আন্দোলন, সেই আন্দোলন, তার মাধ্যমে সেই পতিত সরকার এখন বিভিন্ন জায়গায় বিদেশে পালিয়ে গিয়েছে। বাংলাদেশে অনেকে আছেন, তারা কারাগারে আজকে তারা গ্রেপ্তার, এবং দেশেও অনেকে পালিয়ে আছে। স্বাভাবিকভাবে তারা দেশে যাতে করে নির্বাচন বিলম্ব হয়, নির্বাচন যাতে বাধাগ্রস্ত হয়, তার জন্য নানা ষড়যন্ত্র করবে। আমাদের বিশ্বাস যে সরকার যদি আন্তরিক হয় এবং সরকার যদি নির্বাচনকে সামনে নেওয়ার জন্য সকল ব্যবস্থা করেন, বর্তমান যে নির্বাচন কমিশন আছে তারা বলেছে তারা প্রায় প্রস্তুত, তারা যদি নির্বাচনের দিন তারিখ ঘোষণা করে শিডিউল ঘোষণা করে দেন, আমাদের বিশ্বাস জনগণ নির্বাচনমুখী হয়ে যাবে। এবং জনগণ যখন নির্বাচনমুখী হয়ে যাবে, এখানে কোনো ধরনের ষড়যন্ত্র এদেশে গ্রহণযোগ্য হবে না এবং সেখানে কোনো ষড়যন্ত্র টিকতে পারবে না। আমরা সেই প্রত্যাশা এই সরকারের কাছে করছি।
আপনার কি মনে হয় সকল দলের ঐক্যমত কমিশনের সকল দলের মত কি সকল সকল দল কি একমত পোষণ করবে নাকি কিছু মতানৈক্য হওয়ার সম্ভাবনা আছে? এবং সেটা
আসলে আমরা রাজনৈতিক দল যারা করি, সেখানে কিন্তু আমাদের বিভিন্ন মত এবং পথের এখানে নেতৃবৃন্দ আছে, সমর্থক আছে, সবাই একমত হবে এটা আমি মনে করি না, কিন্তু একটা মিনিমাম ঐক্যমত্যের ভিত্তিতে একটা নির্বাচন হবে এই দেশে। আর এখানে যেটা একটা পিআরের কথা উঠিয়েছে, এটা এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই পর্যন্ত, যদিও আওয়ামী লীগের সময় বিভিন্ন সময় নির্বাচন তারা নানাভাবে প্রভাবান্বিত করেছে, কিন্তু যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে সেটা হলো একজন ভোটার তার ইচ্ছা মতো স্বাধীনভাবে একজন প্রার্থীকে ভোট দেবেন, সে এমপি হবে, এবং তারা যারা সংখ্যাগরিষ্ঠ তারা সরকার গঠন করবে।
এটাই সমাধান। এবং এই জন্যেই কিন্তু আমরা গণতন্ত্রের চর্চা করছি। মুক্তিযুদ্ধে এই উদ্দেশ্য, গণতন্ত্র প্রতিষ্ঠা প্রধান উদ্দেশ্য মুক্তিযুদ্ধের চেতনা। অতএব এখানে নানা ধরনের কথা তুলে নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করা হতে পারে, কিন্তু জনগণ যদি নির্বাচনমুখী হয়ে যায়, এইসব যে প্রস্তাব, কোন রকমের চেষ্টা, এটা বাংলাদেশের জনগণ এটা গ্রহণ করবে না।
টালবাহানা। পাঁচই আগস্টের পর থেকে দেখা গিয়েছে বাংলাদেশের বিভিন্ন দল, এখন তো আওয়ামী লীগ মাঠে নেই, বিশেষ করে জামাত এবং কিছু দল বিএনপির উপর বিভিন্ন চাঁদাবাজি এবং সন্ত্রাসের কর্মকাণ্ডের প্রতি তারা ইঙ্গিত দিচ্ছে এবং বিএনপিকে দোষারোপ করছে। সাধারণত বিভিন্ন জনগণ বিএনপির আঙ্গুল তুলছে।
আমরা মনে করি যে এগুলো অপপ্রচার, কোথাও হচ্ছে না তা নয়, কিন্তু আমরা বিএনপির পক্ষ থেকে যদি কোনো এ ব্যাপারে অভিযোগ পাচ্ছি, সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের নেতা কর্মীদেরকে আমরা বহিষ্কার করে দিচ্ছি। এই কাজ চলছে।
জি, আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার ঘোষণা করছেন এবং আপনারাও করছেন।
তাই হ্যাঁ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানও ঘোষণা করেছে, আমরা দলের থেকেও সার্কুলার দিয়ে এই কাজ করছি। তাই এটা একটা অপপ্রচার। নির্বাচন তারিখ, দিন তারিখ পরিষ্কারভাবে ঘোষণা করলে এখানে আমার বিশ্বাস এইসবগুলো অপপ্রচার টিকবে না।
আপনাকে স্যার মনে হয় যে বহিষ্কারই একমাত্র?
জনগণ তারা ভবিষ্যতে যাদেরকে দিয়ে এই দেশ পরিচালনা করতে চায় তাদেরকে ভোট দেবে, অপপ্রচারে তারা কান দেবে না।
আপনাদের স্যার যেসব কমিটি বহিষ মানে যেসব কমিটি ভেঙে দিয়েছেন চাঁদাবাজির অপরাধে এবং সেই বিলুপ্ত কমিটিগুলা অনেক জায়গায় দেখা গিয়েছে কমিটি বহিষ্কার হয়েছে, কমিটি বিলুপ্ত করা হয়েছে, কিন্তু সেই কমিটিগুলা এখনো পুনর্গঠিত হচ্ছে না কেন স্যার? এটার এটা কি আপনাদের নির্বাচনে এফেক্ট করবে না? এই নির্বাচন কাছাকাছি চলে আসলে আপনাদের এই কমিটিগুলো দেরি হচ্ছে, এটা কি আপনি মনে করেন যে দলের জন্য কোনো?
না, সাংগঠনিক বিষয় আর নির্বাচনের বিষয় সম্পূর্ণ আলাদা। সাংগঠনিক বিষয়ে আমাদের যে গতানুগতিক গতানুগতিক যে প্রক্রিয়া, এটা চলবে, আর নির্বাচনের প্রস্তুতি সম্পূর্ণ আলাদা। আমরা দলের থেকে নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করার জন্য আমাদের নেতা কর্মীদেরকে আমরা নির্দেশ দিয়েছি, সেভাবে কাজ চলছে।
সম্প্রতি চিটাগং এ একটা অনুষ্ঠানে জামাতের এক আঞ্চলিক নেতা ঘোষণা দিয়েছেন যে তারা বলছেন, আঞ্চলিক নেতা তাদের সেই প্রোগ্রামে বলেছেন যে আগামী নির্বাচনে জামাত সরকার গঠন করবে এবং বিএনপি বিরোধী দল থাকার সম্ভাবনা রয়েছে।
না, সেটা তো যারাই নির্বাচন করে তারাই সেটা বলতে পারে, আশা করতে পারে, কিন্তু সেটা জনগণের উপরে নির্ভর।
স্যার, আপনারা কেমন আশাবাদী আগামী নির্বাচনে আপনাদের দল এরকম রেজাল্ট করতে পারে, এ ব্যাপারে আপনি কেমন আশাবাদী?
আমরা জনগণের উপরে ছেড়ে দেব।
স্যার, পিআর
এবং এই দেশে আমাদের দল সবচাইতে জনপ্রিয় এবং বৃহৎ দল, এটা প্রমাণিত। দুই হাজার আঠারো নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় থেকে তারা দিনের ভোট রাত্রে করে নিয়েছে, এটা কে না জানে। কেন করেছে? তারা নিশ্চয়ই টের পেয়েছে যে দিনে ভোট হইলে এখানে তাদের কোনো ফলাফল ভালো হবে না। তার অর্থ কি? নিশ্চয়ই বিএনপি জনপ্রিয় এবং বৃহৎ দল, তো তারাই তো প্রমাণ রেখে গেছে। চব্বিশে কোনো নির্বাচনই হয়নি এবং তার প্রতিক্রিয়াই তো দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট। তাই এ ব্যাপারে মানুষ, জনগণ কোনো ভুল বুঝবে না, আমাদের বিশ্বাস।
সম্প্রতি ডাকসু নির্বাচনের ছাত্রদলের পরাজয় এবং শিবিরের জামাতপন্থী শিবিরের যে জয়ী হওয়াটা, এটা আমাদের নির্বাচনের কতটুকু প্রভাব পড়বে বলে আপনার মনে হয়?
আমি বিশ্বাস করি যে বিশ্ববিদ্যালয় কলেজের নির্বাচন এটা জাতীয় নির্বাচনকে কোনো রকমের প্রভাব ফেলতে পারবে না। কেননা বিশ্ববিদ্যালয় কলেজে যে নির্বাচন হয়, ছাত্ররা যে ম্যানিফেস্টো দেয় তার সাথে কিন্তু জাতীয় নির্বাচনের ম্যানিফেস্টো এক নয়। প্রত্যেকেই জাতীয় স্বার্থে তারা ম্যানিফেস্টো দেবে এবং জনগণ ওই ম্যানিফেস্টোর উপরে সারা দেশ পরিচালনার জন্য ভোট দেবে। আর ডাকসু বা যে কোনো কলেজে ভোট, এটা হলো আঞ্চলিক বিষয়, নিজেদের নিজেদের মধ্যে। আমরা মনে করি যে ডাকসু, জাকসু বা অন্যান্য কলেজ বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের ফলাফল জাতীয় নির্বাচনকে প্রভাবান্বিত করবে না।
জামায়াত জাতীয় পার্টিকে বিলুপ্ত করার জন্য আন্দোলন করছে, জামাত সহ বিভিন্ন এনসিপি এরকম কিছু দল, এ ব্যাপারে আপনার অভিমত?
এটা জামাত দাবি করেছে। দাবি এখন কার কাছে করেছে? দাবি করেছে বর্তমান যে সরকার, এই সরকারের কাছে। এই ব্যাপারে তো আরেকটি রাজনৈতিক দল হয়ে আমরা কোনো মন্তব্য করতে পারি না। এটা দরকার বর্তমান সরকারকে এই ব্যাপারে ফয়সালা দেওয়া।
স্যার, ইতিমধ্যে জামায়াত এবং চরমোনাই পীর এই দলটি দু ধরনের কাজ করছে। এক হলো তারা মাঠে কাজ করতেছে নির্বাচন নিয়ে, নির্বাচনের প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে এবং তাদের বিভিন্ন প্রার্থী অলরেডি ঘোষণা করেছে, বিভিন্ন জায়গায় কাজ করার জন্য নেমেছে মাঠে। আবার পাশাপাশি তারা পিআর পদ্ধতির জন্য আন্দোলনও চালিয়ে যাচ্ছে। আসলে এই এই ব্যাপারটা একটু।
না না, এই ব্যাপার তো তারা আন্দোলনে আছে, জনগণের কাছে বলছে। আজকে সরকার একটি অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকার, এগুলো তাদের দায়িত্ব। ধন্যবাদ।